multimassbieren <laughs> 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 Hey, hey! <laughs> কতদিন সর্দার বল্লভ ভারতবর্ষের মানুষ কিন্তু ভুলতে পারবে না এবং তাকে সর্বদা সম্মান জানানো তার সমস্ত কর্মসূচিগুলোতে সকল অংশগ্রহণ করার মধ্যে যে একতা ঐক্যবদ্ধতা দেশকে শক্তিশালী করা তার এই মহান শ্লোগান এবং তাকে কেন্দ্র করে আজকে আমরা এখানে সমাবেত হয়েছি এবং অবশ্যই আমরা এমন একটি নেতৃত্বের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করি এবং এই দেশের গৌরব এই সন্তান যেটা লোহ মানব হিসাবে যিনি স্বীকৃতি পেয়েছেন এবং তাকে আমার সম্মান জানিয়ে আজকের এই একতা যাত্রা যেটা সকলে মিলে আমরা আমাদের গন্তব্যস্থল এখান থেকে শুরু হয়েছে শুরু হবে এবং সেটা তো আমরা সকলে সুন্দরভাবে করতে পারি কিন্তু এর মাধ্যমে এটা শেষ নয় আজকে ভারতে আত্মনির্ভর ভারত করা এবং এই যে শক্তিশালী ভারত করা বিকশিত ভারতের যে পরিকল্পনা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নিয়েছেন তাকে যদি সঠিকভাবে পৌঁছাতে হয় তাহলে এই ধরনের অনুষ্ঠানগুলোকে সকলকে করে শক্তিশালী করে তুলে ধরে আমাদের দায়িত্ব এবং কর্তব্য পরিপ্রেক্ষিতে আছে ছাত্র ছাত্রীদের মধ্যে সে ঐক্যতা সেই ভাবনা তাদের মধ্যে এই এখন থেকে যদি দৃঢ়তার সঙ্গে না নিতে হয় তাহলে দেশকে বিকৃষ্ট ভারত করা সেটা আমাদের পক্ষে সম্ভব হবে না আমি সকলকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এবং আমরা আমাদের এই একতা যাত্রা যেতে আমরা শুরু করি এবং তার জন্য আমি সকলকে ধন্যবাদ জানি আমার কথা বলা শেষ